আজকে আমরা দশটা খুবই মজার এবং ইম্পর্টেন্ট কোশ্চেন সলভ করব এবং খুবই মজা করে আমরা সলভ করব। তো প্রথম যে কোশ্চেনটা দেয়া আছে সেটা হচ্ছে, রহিম উত্তর দিকে দশ মাইল হেঁটে ডান দিকে ঘুরে পাঁচ মাইল হাঁটেন, তারপর ডান দিকে ঘুরে দুই মাইল হাঁটেন, তিনি কোন দিকে হাঁটছেন? আপনাকে এই ধরনের যদি কোশ্চেন দেওয়া থাকে যে কোন দিকে হাঁটছেন, তো আমি একটু আগে বেসিকটা বলে নেই। যদি আপনাকে আমি বলি কেউ একজন এই বরাবর হাঁটছে, মনে করেন এই সোজা বরাবর হাঁটছে, এই সোজা বরাবর হাঁটছে, এবং আপনাকে তারপরে আমি বললাম এরপরে এই বরাবর তো মুখ করে হাঁটছে, এরপরে তাকে ডান দিকে ঘুরতে বললাম, সে তাহলে কোন দিকে আসলে মুখ করে থাকবে? তো এই বরাবর হাঁটার সময় ডান দিকে মানে কি, আপনার জাস্ট ডান দিকে আপনি দিয়ে দিবেন, তাহলে ডান দিকে ডান দিকে থাকবে। আবার যদি এই বরাবর হাঁটছে, আমি যদি বলি বাম দিকে, বাম দিকে তারপরে যান, তাহলে বাম দিকে বললে এইদিকে যাবেন। এটা তো বুঝাই বুঝতেই পারছেন, একেবারে ইজি কথা। কেউ যদি এই বরাবর হাঁটে, তাহলে দেখেন এখন মুখ আছে এই বরাবর, মুখটা আছে এই বরাবর, এই বরাবর মুখ করলে এখন যদি ডান দিকে বলা হয়, ডান দিক মানে কিন্তু এই এই দিক বরাবর, তাই না? আমরা সবাই বুঝতে পারতেছি। এই দিক যদি মুখ থাকে, এই দিক মুখ করলে ডান দিকটা হবে এই দিক বরাবর আর বাঁ দিকটা হবে এই দিক বরাবর। এতটুকু কনসেপ্ট যদি থাকে আপনি অবশ্যই কোশ্চেনটার অ্যান্সার পারবেন। কিভাবে? তো আমরা একটু আহ মানে একেবারে ট্রেডিশনাল ওয়েতে আগে একটু আমি একটা ফিগার ড্র করি। সেটা হচ্ছে যখন এইরকম কোনো ডিরেকশন দেয়া থাকে, আমরা সাধারণত যেটা ধরে নেই যে উপরের দিকটা হচ্ছে উত্তর, যে কোনো ম্যাপে যেই কাজটা করা থাকে যে ম্যাপের মধ্যে উপরের দিকটা হচ্ছে উত্তর থাকে, নিচের দিকটা থাকে হচ্ছে দক্ষিণ, বাম পাশটা থাকে পশ্চিম এবং ডান পাশটা থাকে পূর্ব। এটা প্রতিটা ম্যাপেরই এরকম বিষয়টা থাকে। তো আমি এখন এই ম্যাপের মতো করেই আমি এখন কাজটা করব যে কি বলা আছে এখানে, যে রহিম উত্তর দিকে, উত্তর দিকে মানে উত্তর দিক বরাবর দশ মাইল হেঁটেছেন। যেহেতু ডিরেকশন বের করতে বলেছে কত মাইল হেঁটেছেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নয়, মানে এই বরাবর হচ্ছে উত্তর দিক বরাবর দশ মাইল হেঁটেছেন। মনে করেন এই পর্যন্ত হাঁটলো, এখন তার মুখের ডিরেকশন হচ্ছে এই বরাবর। এরপর ডান দিকে ঘুরে, এরপর ইনি ডান দিকে ঘুরছেন, তাহলে বলেন তো এই বরাবর যাওয়ার সময় ডান দিক মানে কোন দিক হবে? অবশ্যই এদিকে হবে। এই যে ডান দিকে ঘুরে ফেললো, তাহলে ডান দিকে ঘুরে গেলে এদিক এদিক বরাবর হলো। এখন কিন্তু তার মুখ এই বরাবর, এই বরাবর মুখ তাকায় আছে, মনে করেন এই বরাবর তাকায় আছে। ওকে, আবার পাঁচ মাইল হেঁটেছেন, পাঁচ মাইল হাঁটলেন, তারপরে আবার ডান দিকে ঘুরে দুই মাইল হেঁটেছেন। এইবার এই বরাবর যাওয়ার সময় আবার ডান দিকে ঘুরেছেন। আপনারা সবাই বলতে পারবেন এইবার ডান দিকে ঘুরলে কোন দিকে আসবে। অবশ্যই এই বরাবর যখন মুখ, ডান পাশটা এইটা, বাম পাশটা এইটা, যেহেতু ডান দিকে ঘুরেছে দুই মাইল হেঁটেছে, তার মানে এই পাশে দুই মাইল হেঁটেছে। তিনি কোন দিকে হাঁটছেন? দেখেন এই ডিরেকশনটা মানে এই বরাবর কিন্তু হাঁটছেন, তার মুখ এখন কোন দিক বরাবর? এটা ছিল উত্তর, এই পাশটা ছিল দক্ষিণ, তার মানে তিনি অবভিয়াসলি দক্ষিণ দিক বরাবর হাঁটছেন। কারণ এই দিক বরাবর মানে কি, এই দিক বরাবর মানে কি, দক্ষিণ দিক বরাবর। কারণ আমি এই দিকটাকে উত্তর ধরেছি, এই দিকটাকে দক্ষিণ ধরেছি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার, ঘ নাম্বার হচ্ছে অ্যান্সার, যে দক্ষিণ দিক বরাবর হাঁটছেন। অনেক ইজি, অনেক মজার। আসেন আমরা দুই নাম্বার কোশ্চেনটা সলভ করি।
এখন আমাদের এই যে দুই নাম্বার কোশ্চেন যেটা দেয়া আছে, যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে মাসের আঠারোতম দিন কি বার হবে? খুবই সহজ একটা কোশ্চেন। এখানে কিন্তু একটা জিনিস মাথায় আমরা রাখবো যে এটা অনেকভাবে করা যায়, অনেকভাবে, হ্যাঁ, কিন্তু আমি একবারে জেনারেলাইজ ফর্মে যদি আপনাকে বলি তাহলে জেনারেলাইজ ফর্মটা হচ্ছে এরকম যে দ্বিতীয় দিন আছে সোমবার, তাহলে দুই নাম্বার দিন মানে দুই তারিখ হচ্ছে সোমবার, আর আঠারোতম দিন মানে আঠারো তারিখ কি বার? তাহলে আপনাকে আমি বলবো যে প্রথমে আপনি আঠারো থেকে দুই বিয়োগ করে দেন। দুটা তারিখ যদি দেওয়া থাকে একই মাসের, তাহলে দুটা তারিখ বিয়োগ করে দিলেই আমাকে আমার আসবে যে এই দ্বিতীয় দিন থেকে আঠারোতম দিনের মধ্যে পার্থক্যটা আমি পেয়ে যাব। এখানে আসতেছে ষোলো, ষোলো দিন। এই যে ষোলো দিন যে আছে, আমরা সবসময় মনে রাখবো প্রতি সাত দিন পর পর একই বার থাকে। মনে করেন এক তারিখ যে বার থাকে তার সাত দিন পর মানে আট তারিখও সেম বার থাকবে, দুই তারিখে যে বার থাকে তার সাত দিন পর মানে নয় তারিখও সেম বার থাকবে। এই কনসেপ্ট অনুসারে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে কি, এইখানে যত দিন আসলে আমাদের আসছে এই এই দিনটাকে আমরা সাধারণত সাত দিয়ে ভাগ করে দিই। সাত দিয়ে কেন ভাগ করি? কারণ সাত দিন পর পর একই বার থাকে। তাহলে সাত দ্বিগুণে হচ্ছে চোদ্দ, অবশিষ্ট থাকে দুই। এই কথাটার, এই অবশিষ্ট থাকাটার মানে হচ্ছে যদি মনে করেন আপনার আপনার যদি চোদ্দ দিন পর হতো তাহলে কোনো অবশিষ্ট থাকতো না। এই কথাটার মানেটা কি? এই কথাটার মানে প্রতি সাত দিন পর পর একই বার থাকে, তার মানে চোদ্দ দিন পরেও একই বার থাকবে। যেহেতু কোনো অবশিষ্ট নাই, তার মানে যদি চোদ্দ দিন পর হতো একই বার থাকতো, কিন্তু অবশিষ্ট দুই থাকা মানে হচ্ছে চোদ্দ দিন পর একই বার থাকে, তারপরে আরো দুই দিন আছে। তার মানে চোদ্দ দিন পরে সোমবার হলেও যেহেতু অবশিষ্ট দুই দিন আছে, তার মানে সোমবারের সাথে আরো দুই দিন যোগ হবে। সোমবারের পরের দিন হচ্ছে মঙ্গলবার, তার পরের দিন হচ্ছে বুধবার। তার মানে এক্স্যাক্টলি আমাদের অ্যান্সারটা চলে আসবে হচ্ছে বুধবার। এটা নিয়ে আমার ডিটেলস ভিডিও দেওয়া আছে, এই চ্যানেলেই ডিটেলস ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা দিন কিভাবে করে বের করতে হয় এভাবে করে। আপনার দুইটা ভিডিও আছে, মানে এর রিলেটেড অনেকগুলো ভিডিও আছে, তার মধ্যে দুইটা মেইন ভিডিও, একটা হচ্ছে কোনো রেফারেন্স দেওয়া থাকলে কিভাবে করে বার বের করব, আর কোনো রেফারেন্স দেওয়া নাই, হঠাৎ করে আপনাকে বললো উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কি বার ছিল, সেটা কিভাবে বের করব, এটা নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও দেওয়া আছে। তো আপনার ভিডিওটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। তো আসেন আমরা তিন নাম্বার কোশ্চেনে চলে আসি। তিন নাম্বার কোশ্চেনটা অনেক মজার কোশ্চেন। এই এই কোশ্চেনের মধ্যে যেইটা জিনিস দেওয়া আছে দেখেন, এইখানে চার আছে, এখানে আট আছে, আর এখানে সাত দেওয়া আছে, এখানে ছয় আছে, এখানে তিন আছে, এখানে নয় আছে, এখানে সাতাশ দেওয়া আছে। এইভাবে করে যদি আমি বলি যে এমন একটা আপনি রিলেশন তৈরি করেন যাতে করে এই সবগুলোকে এখানে রিলেট করা যায়, এইখানে যেই সঠিক যেই রিলেশনটা হবে সেটা হচ্ছে দেখেন চার আর আট গুণ করলে হচ্ছে চার আটে বত্রিশ, বত্রিশ আর সাত যোগ করলে উনচল্লিশ হয়, মানে এই দুটা গুণ করে তার সাথে সাত যোগ, তাহলে চার আটে বত্রিশ, বত্রিশ আর সাত যোগ করলে উনচল্লিশ হয়। এখানেও কি সেম ঘটনা ঘটেছে কিনা এটা দেখতে হবে একবার, যে তিন আর ছয় গুণ করলে আঠারো, আঠারোর সাথে নয় যোগ করলে সাতাশ হয়। হ্যাঁ, সেম ঘটনা ঘটেছে। তার মানে এখানেও আমি আসলে নয় নয় গুণন সাত করব, সাত নয় হচ্ছে তেষট্টি, এবং এই তেষট্টির সাথে পাঁচ যোগ করে দেব, তেষট্টি আর পাঁচ যোগ করলে হচ্ছে আটষট্টি, তার মানে আটষট্টি হবে অ্যান্সার। খুবই মজার, তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে গেল, খুবই মজার কোশ্চেন। তো আসেন আমরা পরের কোশ্চেনটা সলভ করি। এর পরের কোশ্চেনটা খুবই সহজ একটা কোশ্চেন। এই কোশ্চেনটা হচ্ছে যে পঞ্চাশ মিনিট আগে সময় ছিল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট আগের কথা সেটা, আর ছয়টা বাজতে আর কতক্ষণ বাকি আছে? পঞ্চাশ মিনিট আগে যদি ছয়টা চারটা পঁয়তাল্লিশ বাজে, তার মানে আপনি দেখেন এই চারটা পঁয়তাল্লিশের এক ঘন্টা পরে কিন্তু পাঁচটা পঁয়তাল্লিশ, তাই না? আসলে পাঁচটা পঁয়তাল্লিশ এখন বাজে না, এখন বাজে তার মানে পাঁচটা পঁয়ত্রিশ বাজে। এটা তো ক্লিয়ার না? কারণ পাঁচটা পঁয়ত্রিশ বাজে, এখন বাজে হচ্ছে পাঁচটা পঁয়ত্রিশ। কেন পাঁচটা পঁয়ত্রিশ কেন? কারণ এই পাঁচটা পঁয়ত্রিশ থেকেই কিন্তু পঞ্চাশ মিনিট আগে চারটা পঁয়তাল্লিশ। কারণ আপনি তো দেখেন যদি আহ পাঁচটা পঁয়তাল্লিশ যদি আপনি চিন্তা করেন, এখন যদি পাঁচটা পঁয়তাল্লিশ বাজতো তাহলে তো আহ মানে এক ঘন্টা এর এক ঘন্টা মানে এই এর এক ঘন্টা আগে এটা হতো, কিন্তু লেখা আছে পঞ্চাশ মিনিট আগে, তার মানে পাঁচটা পঁয়ত্রিশের পঞ্চাশ মিনিট আগে আসলে চারটা পঁয়তাল্লিশ। ঠিক আছে, আমাদের এখন বাজে তার মানে পাঁচটা পঁয়ত্রিশ, কিন্তু আমার চাইছে কি আসলে, আমার চেয়েছে যেটা সেটা হচ্ছে ছয়টা বাজতে আর কতক্ষণ দেরি আছে। পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছয়টা বাজতে কতক্ষণ দেরি? পঁচিশ মিনিট লাগে, আর পঁচিশ মিনিট হলেই ছয়টা বেজে যায়। এটা আমরা সবাই বুঝি, এটা ডিটেলস বলার কিছু নাই, এটা খুবই সহজ একটা কোশ্চেন। আসেন আমরা পরের কোশ্চেনে চলে যাই। নিচের কোনটি ছোট সংখ্যা? এই ছোট সংখ্যা বড় সংখ্যা নিয়ে আমার অনেকগুলো ভিডিও কিন্তু এই মানে চ্যানেলের মধ্যে আছে, আপনারা ভিডিওগুলো দেখলে খুবই তাড়াতাড়ি এগুলো বের করে ফেলতে পারবেন। আমি প্রথম যে কথাটা বলি সবসময় সেটা হচ্ছে কি, ছোট সংখ্যা আর বড় সংখ্যা বের করতে যে সংখ্যাটা দেওয়া আছে সেটা যদি কাটাকাটি করা যায় তাহলে আপনি কাটাকাটিটা করে নেবেন। হ্যাঁ, কাটাকাটি করে নেবেন। যেমন এই আঠারো দ্বিগুণে ছত্রিশ, তার মানে আঠারোকে আঠারো, আঠারো দ্বিগুণে ছত্রিশ, এটা মানেই হচ্ছে দুইয়ের এক, মানে ছত্রিশের আঠারো মানেই দুইয়ের এক। এটা কাটাকাটি যায় না, এটাও কাটাকাটি যায় না, এটা আবার কাটাকাটি যায়, চারকে চার, তিন চারে বারো, তার মানে এটা মানে হচ্ছে দুইয়ের এক আর এটা মানে হচ্ছে তিনের এক। আমি এখন কিভাবে করে বের করব? আমি এই চ্যানেলের মধ্যে সবচেয়ে সহজভাবে করে যেটা আমি শিখিয়েছি যে আপনি ছোট বা বড় যেটাই বের করেন না কেন, এই যে এইটার যে লব আছে লবের সাথে পরেরটার হর গুণ করে দিয়ে এই লবের উপরে বসাবেন। এক আর তিন গুণ করলে তিন, এটার যে লব আছে লবের সাথে এর পরেরটার হর গুণ করে এর উপরে বসাবেন, পাঁচ আর পাঁচ আর দুই গুণ করলে দশ। এই দুইটার মধ্যে যে ছোট, এই তিন আর দশের মধ্যে কে ছোট? তিন আর দশের মধ্যে কে ছোট? অবশ্যই তিন ছোট। তার মানে আপনার ভগ্নাংশটাও এই দুইটার মধ্যে এটা ছোট হবে। যদিও এটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা অবশ্যই বড়, এটা ছোট। তারপরও আমি বেসিক রুল ফলো করলাম, যদি সবগুলোই প্রকৃত দেওয়া থাকতো এইভাবে করে করতাম, আমি সেম সিস্টেমই করতেছি। তাহলে আমরা বুঝতে পারতেছি দুইয়ের একটা হচ্ছে ছোট, দুইয়ের এক ছোট মানে হচ্ছে ছত্রিশের আঠারো ছোট। এই দুটার মধ্যে জয়ী হলো হচ্ছে দুইয়ের এক। দুইয়ের এক মানে কিন্তু ছত্রিশের আঠারো। ওকে, মানে ছোট হলো হচ্ছে দুইয়ের এক, জয়ী হওয়া মানে হচ্ছে ছোট হওয়া, আমাকে তো ছোটটা বের করতে হবে। এখন এই দুটার মধ্যে কে ছোট? এই যে গ আর ঘ এর মধ্যে। আর এই ষোলোকে তিন দিয়ে গুণ করবো, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, আর একত্রিশকে এক দিয়ে গুণ করলে একত্রিশকে একত্রিশ। তার মানে দুইটার মধ্যে আমাদের আটচল্লিশ আর একত্রিশের মধ্যে একত্রিশ ছোট, তার মানে ছোট সংখ্যাটা পেয়ে গেলাম, এই যে ডান পাশের সংখ্যাটা ছোট মানে তিনের এক, এই তিনের এক হচ্ছে ছোট। তাহলে দুইয়ের এক আর তিনের একের মধ্যে কে ছোট, এটা যদি কম্পেয়ার করি, আবার এই একের সাথে তিন গুণ করবো, এক আর তিন গুণ করলে তিন, একের সাথে দুই গুণ করবো, এক আর দুই গুণ করলে দুই। এই তিন আর দুইয়ের মধ্যে দুই যেহেতু ছোট, তার মানে এই পাশেরটা ছোট, তিনের এক ছোট। তিনের এক মানে কি ছিল? এই ঘ নাম্বারটা ছিল, এই ঘ নাম্বারটা এদের মধ্যে সবচেয়ে ছোট। ঠিক আছে, এটা নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা একেবারে দেখলেই ক্লিয়ার হয়ে যাবেন। আমি মনে করি এখনই ক্লিয়ার হয়ে গেছেন, কোনো সমস্যা নেই। কেউ কেউ যদি এমনিতেও এগুলো এগুলো গুণ করেও যদি বসায় কোনো সমস্যা নেই, যে তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন বসালো, আর পাঁচ গুণন ছত্রিশ, এখানে বড় বড় গুণ করতে হচ্ছে, সেই জন্য পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য হাতে থাকলো তিন, আর তিন পাঁচে পনেরো, একশো আশি। এই দুটার মধ্যে চুয়ান্ন হচ্ছে ছোট, তার মানে ছত্রিশের আঠারো হচ্ছে ছোট। আরেক নিয়মে করতেছি, কাটাকাটি না করেও যে করা যায়। এই দুটার মধ্যে আটত্রিশের ছত্রিশের আঠারো হচ্ছে ছোট, আর এই দুটার মধ্যে কে ছোট? আপনাকে এটাকে এটা দ্বারা গুণ করতে হবে, এটাকে এটা দ্বারা গুণ করতে হবে। এখন বারো, এই যে অযথা বড় বড় গুণ করতে হচ্ছে, যদি কাটাকাটি না করেন, এই যে ষোলো আর বারো গুণ করতে হচ্ছে, তাহলে ষোলো আর বারো গুণ করলে ছয় দুগুণে বারোর দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে ছয় এক, একশো বিরানব্বই। তা ষোলো আর বারো গুণ করলে হচ্ছে একশো বিরানব্বই এখানে বসলো, তিন আর চার আর একত্রিশ গুণ করলে চারকে চার, তিন চারে হচ্ছে বারো, একশো চব্বিশ। এই দুটার মধ্যে ছোটকে একশো চব্বিশ, তার মানে তার মানে আমাদের এখানে এই দুটার মধ্যে ছোট হচ্ছে আপনার বা বারো এর চার। এই দুটার মধ্যে এখন আপনি কম্পেয়ার করতে পারেন যে ছত্রিশের আঠারো বড় নাকি বারো এর চার বড়। এই দুটার মধ্যে কম্পেয়ার করতে গেলে আবার আপনাদেরকে এই দুটা গুণ করতে হচ্ছে, এই যে বা আঠারো গুণন এইটা, এইটা গুণন এইটা, এই দুটার মধ্যে গুণ করে দেখা যাবে যে চার গুণন ছত্রিশ, এটা এই গুণফলটাই ছোট আসবে এই গুণফলটা চেয়ে। তাই এইটা করার চেয়ে আমি যেটা ফার্স্ট নিয়ম ফলো করলাম সেভাবে করে করলে একটু তাড়াতাড়ি হবে। ঠিক আছে, ওকে, আসেন আমরা আরেকটা শুরু করি। এর পরেরটা দেওয়া আছে হচ্ছে খুবই সহজ একটা অঙ্ক, সেটা হচ্ছে দশমিকের গুণ। দশমিকের গুণ, দশমিকের গুণ আমরা সবাই পারি। দশমিকের গুণ কিভাবে করতে হয়? দশমিকের গুণ করার সিস্টেম হচ্ছে যে আমি দশমিক সংখ্যাগুলোকে বাদ দিয়ে চিন্তা করব। দশমিক এককে আমি চিন্তা করব এক, তিন দশমিক তিন তিনকে চিন্তা করব তিন তিন তিন, সাত দশমিক এককে চিন্তা করব একাত্তর। তাহলে এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ না করা না করা তো একই কথা, ওই সংখ্যাই থাকবে। তার মানে আমাকে অ্যাকচুয়ালি গুণ করতে হবে তিনশো তেত্রিশ এবং হচ্ছে একাত্তর, এই দুটো আমি গুণ করে দিব। গুণ করে দেই, তাহলে আমাদের কত আসতেছে? এক দিয়ে গুণ করলে এখানে তিন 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 শূন্য, সাত দিয়ে গুণ করলে তিন সাথে একুশ, হাতে থাকলো দুই, তিন সাথে একুশ আর দুই হচ্ছে তেইশ, তিন সাথে একুশ আর হাতের দুই মিলে হচ্ছে তেইশ, তার মানে তিন চার ছয় তিন দুই, এইটা হচ্ছে এই দুটার গুণের, মানে এই দুটা গুণ করলে পাওয়া যায়, তার সাথে এক গুণ করলে তো এটাই থাকবে। এখন দশমিক বাদ দিয়ে যখন আমরা গুণ করে ফেলবো সেই মানটাই অ্যান্সার হবে না, অ্যান্সারটা হবে এই, এই যে, এই যে দেখেন, এই যে আপনি যে অ্যান্সারটা পেলেন, এখন আমাকে দেখতে হবে দশমিকের পরে মোট কয়টা ডিজিট আছে। এখানে দেখেন এইখানে দশমিক আছে, তারপরে একটা ডিজিট, এখানে দশমিক আছে, এখানে দুইটা ডিজিট, এখানে দশমিক আছে, তারপরে একটা ডিজিট, মোট হচ্ছে এক দুই তিন চারটা ডিজিট আছে। তার মানে আপনি ডান পাশ থেকে চার ঘর আগে দশমিক বসাবেন, এক দুই তিন চার, চার ঘর আগে একটা দশমিক বসাই দিবেন, তাহলে শেষ। চার ঘর আগে দশমিক বসাইলে দুই দশমিক তিন ছয় চার তিন কোথায় আছে, এই যে দুই দশমিক তিন ছয় পর্যন্ত দেওয়া আছে, এটাই অ্যান্সার। তো দশমিকের গুণ এটা তো আমরা অনেক ছোটবেলা থেকে শিখে আসছি, তারপর আপনাদেরকে আরেকবার দেখাই দিলাম, আপনারা বুঝে গেছেন। দশমিক বাদ দিয়ে গুণ করবেন আগে, তারপরে দশমিকের পরে কয়টা ডিজিট আছে সেটা হিসাব করবেন, হিসাব করে জাস্ট তা ডান পাশ থেকে তত ঘর আগে দশমিক বসাই দিবেন। আসেন আমরা এবার সাত নাম্বার কোশ্চেন সলভ করি। এই কোশ্চেনটা সম্পর্কে আমি একটা কথা বলবো যে এই কোশ্চেনটা যেই নিয়মে আমরা করব, এই নিয়মে অনেক টাইপের কোশ্চেন হয় এবং আমার এই চ্যানেলের মধ্যে এই টাইপেরও প্রচুর ভিডিও দেওয়া আছে। একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে এবং কিন্তু এক বছর পর তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে, মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে। তো পরপর যদি দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকে, সেটা হতে পারে বেতন, হতে পারে লাভ বা লসের ক্ষেত্রে, অথবা কোনো কোনো কিছুর দাম বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে হতে পারে, অথবা ক্ষেত্রফল বৃদ্ধি বা হ্রাস হতে পারে। সবগুলোর ক্ষেত্রেই আমি বলেছি পরপর যদি দুইটা পার্সেন্টেজ দেওয়া থাকে, সিস্টেমটা হচ্ছে কমার জন্য আগে ওই পার্সেন্টেজটাকে মাইনাস চিন্তা করব, পাঁচ পার্সেন্ট যেহেতু কমেছে, আবার আরেক এরপরে পাঁচ পার্সেন্ট বেড়েছে, তার মানে এই জন্য আমি প্লাস চিন্তা করব এবং দুইটাই যোগ করে দেব, মাইনাস পাঁচ এবং প্লাস পাঁচ যোগ করে দেব, গেল। প্লাস এই মাইনাস পাঁচ, এই দুইটা যে পার্সেন্টেজ আছে এই পার্সেন্টেজ দুইটা গুণ করে তাকে একশো দিয়ে ভাগ করে দিব, এই দুটার যোগফলই হচ্ছে আপনার অ্যান্সার হবে। মানে আপনি যদি চিন্তা করেন, ধরেন এখানে এখানে যদি আহ দশ পার্সেন্ট কমেছে বলা থাকতো আর পাঁচ পার্সেন্ট বেড়েছে, তার মানে দশ পার্সেন্টের বেলা মাইনাস দশ হতো, আর পাঁচ পার্সেন্ট বাড়লে প্লাস পাঁচ হতো, প্লাস মাইনাস দশ ইন্টু হইতো প্লাস পাঁচ ভাগ একশো। আবার দুইটাই যদি বেড়েছে থাকতো তাহলে প্লাস করে দিতেন, দুইটাই সব প্লাস হয়ে যেত। দুইটাই যদি কমেছে থাকতো তাহলে এখানেও মাইনাস হতো, এখানেও এখানেও মাইনাস আসতো, এখানেও মাইনাস আসতো। তো বাড়ার জন্য প্লাস আর কমার জন্য মাইনাস, জাস্ট এতটুকু করে। এটা এটা রিলেটেড যে ভিডিওটা আমার আছে এখানে ডিটেলস অনেকগুলো ইনফরমেশন দিয়ে আমি এই ওই ভিডিওটা করেছিলাম, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাই, এই টাইপের সব অঙ্ক ওখানে আছে। আচ্ছা, প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ মিলে তো জিরো। আচ্ছা দেখেন এখানে পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ, একটা কিন্তু সামনে মাইনাস আছে, পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ, পঁচিশকে একশো দিয়ে যদি ভাগ করি, আমরা জানি কোনো কিছুকে একশো দিয়ে ভাগ করা খুবই সহজ, যে ডান পাশ থেকে দুই ঘর আগে দশমিক বসবে, তারপর মাইনাস দশমিক দুই পাঁচ, কিছু যেহেতু নাই তাই এর আগে একটা আমি শূন্য বসাই দিব, মাইনাস দশমিক শূন্য দশমিক দুই পাঁচ। এই মাইনাস দিয়ে বুঝবো আমরা কমেছে, আর প্লাস হইলে বুঝতাম আমরা বেড়েছে। তার মানে শতকরা বেতনটা কমবে, কতটুকু কমবে? পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট কমবে। কোথায় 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 কোথায়? এই যে কমেছে পয়েন্ট টু ফাইভ, মানে গ নাম্বার হবে অ্যান্সার। খুবই মজার। আসেন আমরা আরো একটা কোয়েশ্চেনে সলভ করি। এরপরের কোশ্চেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোয়েশ্চেনটা তো দেখেই আপনারা সবাই পারবেন যে ঘড়ির যেমন কাঁটা থাকে, থার্মোমিটারের কি থাকে? ঘড়ির কাঁটা দিয়ে যেমন আমরা বুঝতে পারি যে এখন কয়টা বাজে, থার্মোমিটারের কি উঠানামা করে কি? যে জিনিসটা থার্মোমিটারের মধ্যে থাকে সেটা হচ্ছে পারদ, পারদ থাকে। পারদের উঠানামা দেখে আমরা আসলে বুঝতে পারি যে আহ ওই থার্মোমিটারে ওই ওইখানে তাপমাত্রা আসলে কত, এটা বুঝতে পারি। আসলে পারদ হচ্ছে একটা তরল পদার্থ, তাপমাত্রা বাড়ার সাথে সাথে এটা বৃদ্ধি পায়, তাপমাত্রা হ্রাস পেলে এটা কমে যায়। তো ওই যে যখন একটা আহ মানে কোনো একটা টেম্পারেচার যখন বাড়ে তখন এই বৃদ্ধি পেয়ে সেই উপরের দিকে উঠে, আবার যখন কমে হ্রাস পেয়ে আবার নিচের দিকে নামে। এরকম এই বৃদ্ধি বা হ্রাসের উপর বেস করেই আসলে থার্মোমিটারটা তৈরি হয়। তো আসেন, খুবই সহজ ছিল, এটার অ্যান্সার হবে পারদ। এরপরের কোশ্চেনে চলে যাই। এক থেকে দুইশো পর্যন্ত, এক থেকে দুইশো পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? এক সরি একশো থেকে দুইশো পর্যন্ত, একশো থেকে দুইশো পর্যন্ত তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতটি? তো এটা করার জন্য আপনার একটা ট্রিক্স অ্যাপ্লাই করতেই পারেন যে একশো পর্যন্ত যদি আপনি চিন্তা করেন, একশো, হ্যাঁ একবারে মাথার মধ্যে চলে আসবে। একশোকে তিন দিয়ে ভাগ করলে আমরা আসলে নিরানব্বই পাচ্ছি। মানে এইভাবে করে যদি চিন্তা করি যে তিন দিয়ে যদি ভাগ করি, আহ তিন আর এখানে হচ্ছে আহ তিন তিনে হচ্ছে নয়, আবার এক শূন্য, তিন তিনে হচ্ছে নয়। তার মানে আমি এখানে যেই জিনিসটা পাচ্ছি, তার মানে এক থেকে একশো পর্যন্ত আমার টোটাল তেত্রিশটা সংখ্যা আছে যারা আসলে তিন দ্বারা বিভাজ্য, কারণ তিন দিয়ে আমি ভাগ করে দিছি, তিন দিয়ে আমি ভাগ করে দিছি, তার মানে হচ্ছে মোট আসে তেত্রিশটা সংখ্যা যেগুলো আসলে তিন দ্বারা বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য। তাহলে এখন আপনাকে যদি আমি বলি তেত্রিশটা সংখ্যা তো এক থেকে একশো পর্যন্ত আছে, এক থেকে একশো পর্যন্ত হচ্ছে আমাদের মোট তেত্রিশটা সংখ্যা আছে। তো এই তেত্রিশটা সংখ্যা এই যে একশো থেকে দুইশোর মধ্যে তাহলে কয়টা থাকবে? ওই আমি যদি এইভাবে করে চিন্তা করি, এখানেও তো সংখ্যা আছে কতটি, এখানে সংখ্যা আছে কতটি, আবার একশোটি আছে, যেহেতু একশোটি আছে তার মানে সেই একশোটার মধ্যেও ওই তেত্রিশটাই সংখ্যা থাকবে যেগুলো তিন দ্বারা বিভাজ্য হবে। মানে এক থেকে দুইশো পর্যন্ত টোটাল কতটি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য আমি যদি আপনাকে জিজ্ঞেস করি তাহলে আপনি কি বলবেন?
আহ এখানে আপনি যদি চিন্তা করেন যে তিন ছয় হচ্ছে আঠারো, এখানে দুই শূন্য, তিন ছয় হচ্ছে আঠারো, এখানে আসতেছে দুই, তার মানে ছেষট্টিটা এমন সংখ্যা আছে যারা আসলে তিন দ্বারা বিভাজ্য। তার মধ্যে প্রথম একশোটা পর্যন্ত আছে তেত্রিশটা, আবার একশো থেকে দুইশো পর্যন্ত আরো আছে তেত্রিশটা, তেত্রিশ তেত্রিশ ছেষট্টিটা আছে। তো আসেন আমরা এর পরের কোশ্চেনে চলে যাই। এর পরের কোশ্চেনটা হচ্ছে লাস্ট কোশ্চেন। এখানে বলছে যে পাঁচজন ব্যক্তি ট্রেনে ভ্রমণ করছেন, তারা হলেন ক খ গ ঘ উম, পাঁচজন ব্যক্তি। এটা খুবই ইন্টারেস্টিং কোশ্চেন কিন্তু, হ্যাঁ খুবই ইন্টারেস্টিং কোশ্চেন। ক হলেন গয়ের মা, ক হলেন গয়ের মা। আচ্ছা, এটা সম্পর্কে আমি একটা কথা বলি যে এই রকমের যখন রিলেশন বের করতে বলবে, আপনাদের একটা সিস্টেম আমি শিখাই দিই। সেটা হচ্ছে আপনি আহ একই একই স্টেজে যারা আছে, একই স্টেজে মানে কি, মনে করেন ভাই বোন, হ্যাঁ চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, হ্যাঁ কাজিন যারা আছে তাদেরকে একটা স্টেজের মধ্যে রাখবেন। তাদের আপার স্টেজ যেমন মামা, খালু, বাবা, মা, চাচা, চাচি, এদেরকে এক স্টেজে রাখবেন। দাদা দাদি এদেরকে এক স্টেজে রাখবেন। পুত্র আহ কন্যা এগুলাকে আরেক স্টেজে রাখবেন। মানে যেই স্টেজ মানে জেনারেশন গুলাকে আমরা একটা আলাদা আলাদা স্টেজে রাখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? স্বামী স্ত্রী, স্বামী আর স্ত্রী একই স্টেজে, কিন্তু তাদের পুত্ররা নিচে নিচের স্টেজে, শ্বশুর শাশুড়ি বাবা মা উপরের স্টেজে, আর দাদা দাদি উপরে, তারও উপরের স্টেজে, এরকম আর কি। জেনারেশন গুলাকে আমরা আলাদা আলাদা আহ সিস্টেমে ভাগ করে নিব। আর আরেকটা বিষয়, এই ধরনের রিলেশন বের করার ক্ষেত্রে আরেকটা জিনিসও মনে রাখবেন, সেটা হচ্ছে কি, যদি মনে করেন পুরুষের জন্য একটা সাইন ব্যবহার করবেন আর মহিলাদের জন্য আরেকটা সাইন ব্যবহার করবেন। যেমন আমি মেয়েদের জন্য গোল সাইন ব্যবহার করব আর পুরুষের জন্য এরকম একটা সাইন ব্যবহার করব, আয়তাকার একটা সাইন ব্যবহার করব, চতুর্ভুজের সাইন ব্যবহার করব। তাহলে এটা দিয়ে আমি বুঝাবো যে মেয়ে মানে আহ এটার এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, আর হচ্ছে এই চতুর্ভুজ দিয়ে বুঝাবো এটা হচ্ছে পুরুষলিঙ্গ। তাহলে মেয়ে আর এটা হচ্ছে ছেলে, এটা বুঝাবো, ঠিক আছে? আসেন আমরা শুরু করি। এগুলো আমি একটু প্রিলিমিনারি স্টেজের কথা বলে দিলাম, তাতে আমাদের সুবিধা হবে বুঝতে। তো পাঁচজন ট্রেনে ভ্রমণ করতেছিল, ক খ গ ঘ উম। ক হলেন গয়ের মা, এই যে ক যে আছে, এই ক যে ক যে আছে, কটা কি, তার মানে হচ্ছে ক হলেন গয়ের মা। অবশ্যই ক হচ্ছে একজন মেয়ে, যেহেতু মা ইনি। কার মা? গয়ের মা। গ কে আমি কিন্তু জানি না, এটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। আমি এখন একে নিচে কেন লিখেছি, কারণ মায়ের নিচের লেভেলে আছে হচ্ছে মানে যে যার মা সে অবশ্যই এক ধাপ উপরে আছে। ওকে, আবার গ আবার গ আবার উময়ের স্ত্রী। এখন আমি আমি বুঝে গেলাম গটাও হচ্ছে একজন মেয়ে, তার এখানে গোল দিয়ে দিব, কারণ গ হচ্ছেন উময়ের স্ত্রী, স্ত্রী তো অবশ্যই মেয়ে, তার মানে গোল দিলে আমি বুঝবো যে মেয়ে, আর আমি চতুর্ভুজ দিলে আমি বুঝবো যে ছেলে। গ হলেন উময়ের স্ত্রী, স্বামী স্ত্রী একই স্টেজে থাকবে, তাই এইখানে আমি জিনিসটা তাও লিখে দেই, নাহলে পরে ভুলে যাবেন। এটা হচ্ছে গয়ের মা ছিল হচ্ছে ক, এবং গ হচ্ছে কার স্ত্রী, গ গ হচ্ছে আহ উময়ের স্ত্রী, এটা হচ্ছে উম, এই উময়ের স্ত্রী হচ্ছে, উময়ের স্ত্রী হচ্ছে গ, ঠিক আছে। তাহলে উময়ের যে স্ত্রী, আমি এখানে কিন্তু গোল দিলে হবে না, কারণ উম হচ্ছে কি, উম, উম কি ছেলে একজন, কারণ উময়ের স্ত্রী তো হচ্ছে গ, তার উম একটা ছেলে, চতুর্ভুজ দিয়ে আমি ছেলে বুঝালাম। আচ্ছা, ঘ হলেন কয়ের ভাই, ঘ, ঘ হচ্ছে কয়ের ভাই, ক যে আছে, ক যে ওই যে এর মাঝে ছিল তার ভাই একজন, তার ভাই হচ্ছে আহ ঘ, ঘ ভাই যেহেতু তাই চতুর্ভুজ আসবে, এ হচ্ছে ঘ। আবার কি বলছেন, খ হলেন কয়ের স্বামী, খ হলেন কয়ের স্বামী, মানে কয়ের একটা স্বামী আছে, এই কয়ের যে স্বামী এটাকে আমি চতুর্ভুজ দিয়ে দিব, কয়ের স্বামী একই স্টেজে তো, স্বামী ভাই এরা একই স্টেজে, এদের জেনারেশন, এদের বাবা মা হইলে উপরে স্টেজে যেত। তাহলে কয়ের হচ্ছে স্বামী, কয়ের স্বামী হলে চতুর্ভুজ চলে আসতেছে, আহ কয়ের স্বামীকে ঘ, ঘ হচ্ছে কয়ের স্বামী, এটা হচ্ছে কয়ের স্বামী, ঠিক আছে, ওকে। এখন জিজ্ঞেস করছে যে উম আর ক্ষয়ের মধ্যে সম্পর্ক কি, উম এবং ক্ষয়ের মধ্যে সম্পর্ক কি। তাহলে উময়ের স্ত্রী ছিল গ, উময়ের স্ত্রী ছিল গ, তার মা ছিল এবং তার স্বামী। তাহলে দেখেন স্ত্রীর মায়ের স্বামী মানে কি, স্ত্রীর মায়ের স্বামী মানে কি, এই স্ত্রীর বাবা আর কি, মায়ের স্বামী তো আসলে বাবা হয়, এর বাবা, তার মানে এই গয়ের হচ্ছে এ হচ্ছে বাবা, ঠিক আছে। তার উমর সাথে খ, উমর সাথে আমাকে বলছে ক্ষয়ের রিলেশন, এটা খ আর কি, হ্যাঁ এটা কিন্তু খ, খ হলো কয়ের স্বামী। তো এই উময়ের সাথে ক্ষয়ের রিলেশন চাওয়া হয়েছে, উময়ের সাথে ক্ষয়ের রিলেশন, তাহলে কি হচ্ছে, উময়ের স্ত্রীর বাবা মানে কি শ্বশুর, তার মানে অবশ্যই এটা শ্বশুর হবে। এভাবে করে খুব সহজে বের করা যায়। যদি আমাকে বলতো যে উময়ের সাথে এই ঘয়ের রিলেশন কি, এরকম যদি বলতো, তাহলে দেখেন স্ত্রীর মা তার ভাই, তার মানে স্ত্রীর মামা, তার মানে মামা শ্বশুর হতো। মানে কত সহজে বের করা যাচ্ছে এই জিনিসগুলা, কিন্তু এইভাবে করলে খুবই সহজে বের করা যায়। তো দেখেন আজকে আমরা খুবই সহজে দশটা কোশ্চেনের অ্যান্সার করলাম। আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।